This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পরিত্যক্ত কুয়ায় পড়ে গেছিল চিতাবাঘ। খবরটি পেয়েই চিতাবাঘটিকে উদ্ধার করল বনকর্মীরা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দাগাপুর চা বাগান এলাকায়। ডামরা গ্রামের লোকালয়ে ঢুকে পড়েছিল একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। গ্রামের পরিত্যক্ত কুয়ায় চিতাবাঘটি পড়ে যায়। চিতাবাঘটিকে কুয়ো থেকে ওঠার চেষ্টা করতে দেখে গ্রামবাসীরা বন দফতরকে খবর দেয়। খবর পেয়েই বনকর্মীরা চিতাবাঘটি উদ্ধার করতে ঘটনাস্থলে আসেন। জাল দিয়ে ঘিরে ফেলা হয় কুয়োর মুখ। তারপর ঘুম পাড়িয়ে চিতাবাঘটিকে কুয়ো থেকে উদ্ধার করা হয়। বন দফতর সূত্রে জানা যায়, প্রায় 2.5 ঘন্টা ধরে চলেছে চিতাবাঘটিকে নিরাপদে বের করে আনার চেষ্টা। অবশেষে সেটিকে উদ্ধার করা হয়েছে। উদ্ধারের পর চিতাবাঘটিকে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে, সে সুস্থ রয়েছে। তারপর চিতাবাঘটিকে মহানন্দা অভয়ারণ্যে ছাড়া হয়।
এটা পূর্ণবয়স্ক and 5 to 6 years old হবে অ্যান্ড আপাত দৃষ্টি দেখে মেল মনে হচ্ছে।
सर, किसी तरह का यहाँ जान का हानि कोई?
नहीं, बहुत अच्छा हम लोगों का स्टाफ ने, पुलिस ने मिलके सब लोग बहुत अच्छा काम किया है। अभी जो एनिमल भी ठीक ठाक ही है एंड कोई लोकल विलेजर्स को भी कोई दिक्कत नहीं हुआ, कोई हार्मफुल का कोई घटना नहीं घटा।
স্যার, একদম প্রত্যন্ত চা বাগান, মানে বনবস্তি এলাকা, চা বস্তি এলাকা, মানে এখানে চিতাবাঘ এলো, মানে এখানে একটা আতঙ্ক থেকেই যাচ্ছে।
এখানে অ্যাকচুয়ালি এই এলাকাটা তো ওদেরই, আমাদের কিছু বলা যাবে না। এটা এখানে অনেক আগের থেকে এখানে ফরেস্ট এরিয়া আছে এবং টি গার্ডেনের এই প্রবলেমটা আমাদের মধ্যে আছে। আমরা সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ পার্সোনেল, ফরেস্ট সবাই মিলে এটাকে ডে বাই ডে সলভ করার চেষ্টা করছি।
siliguri থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.